আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে একটি ধামাকা ভিডিও নিয়ে। তো শীতের মৌসুমে গরম অফার থাকবে আজকে। কবি বলেছে নারীর সৌন্দর্য শাড়ি, আর তাঁতকুটির নিয়ে আসে সেই নারীকে সৌন্দর্য করে তোলার জন্য ইটালিয়ান সিল্কের উপর লাক্সারি স্টাইলে কাজ করা শাড়ি। সো ভিউয়ার্স, দেখার মতো আজকে আপনাদেরকে মাথা নষ্ট করে দেব শাড়ি দেখিয়ে। দেখুন কত চমৎকার করে রিয়াল স্টোনের কাজ করা, জাস্ট লুকিং ওয়াও। ফর্সার কারণে যে কোনো আপুকে এগুলো পরে ব্রাইড যে কোনো অনুষ্ঠানে যেতে পারবেন, ব্রাইড লাগবে আপনাদেরকে, খুবই দেখার মতো হবে প্রতিটা ডিজাইন। তো আমি একটা একটা করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো শুরুতে যে কালারটা দেখিয়েছিলাম এটা হচ্ছে আপনার ডিপ পেস্ট কালারের মধ্যে এবং রিয়েল স্টোনে কাজ করা, কত স্মুথ এবং দেখার মতো ফ্যাব্রিক্সটা দেখুন, ইটালিয়ান সিল্কের উপর একদমই চমৎকার স্মুথ ফ্যাব্রিক্সের উপর। তো এটার মধ্যে কালার থাকবে, আমি কালারগুলো একটা একটা করে শো করে দিচ্ছি। ভাইয়া এটা কালারগুলো দেখাই। এটা হচ্ছে আরেকটি কালার, আপনার জাম কালারের মধ্যে, ডিপ জাম কালারের মধ্যে। ফর্সা আপুদের কিন্তু এক চান্সে পছন্দ করার মতো জিনিস, দেখার মতো। তো এগুলো কিন্তু আপনার ব্রাইডাল শাড়ি, যে কোনো শপ থেকে আপনারা পারচেস করতে গেলে মিনিমাম 15 থেকে 18 হাজার টাকা লাগবে এই এক একটা শাড়ি আপনারা পারচেস করতে গেলে। কিন্তু আমাদের এখান থেকে যদি কিনেন, যারা অবশ্যই ভিডিও থেকে দেখবেন তাদের জন্য থাকবে অফার প্রাইস। ওকে, আমরা এটা দিয়ে দেব মাত্র 7000 বা 7000 টাকায় পেয়ে যাবেন তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে। তো সরাসরি শপে চলে আসলেও আপনারা পেয়ে যাবেন আমাদের এই শপ থেকে কালেকশনগুলো। কিন্তু অবশ্যই আপনারা ভিডিওতে দেখেছেন এটা বলতে হবে, অন্যথায় কিন্তু আপনাদের 15 বা 20 হাজার টাকা দিয়ে এগুলো কিনতে হবে। তো যারা আপনার চ্যানেলের কথা বলবেন যে আপনারা চ্যানেল থেকে দেখেছেন তাদের জন্যই থাকবে এই অফারটা। তো এটা হচ্ছে আপনার চেরি রেডের মধ্যে খুব সুন্দর করে দেখার মতো একটা শাড়ি, খুব চমৎকার করে কাজ করা। ওকে, আমরা এখন নেক্সট আরো কিছু কালার দেখাবো। এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর দেখার মতো এই কালারটাও। দেখুন পুরো শাড়িটা জুড়ে কিন্তু থাকছে আপনার রিয়েল স্টোনের কাজ করা। এই স্টোনের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন রিয়েল স্টোনের, এগুলো কিন্তু কখনো কালো হবে না। আপনার 2 4 5 বছর 10 বছর এগুলো কালো হবে না। ওকে, এখন আমি আরেকটা কালার দেখাবো। এই কালারটা কিন্তু খুব সুন্দর, আর এইটাও আপনার জাম বেগুনি কালার, খুব সুন্দর দেখার মতো কালারগুলো। তো দাম মাত্র 7000 টাকা। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, গ্রিন কালারের মধ্যে। যারা সি গ্রিন টাইপের কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা দেখলে পছন্দ হবে, নিয়ে নিতে মন চাবে। খুবই সুন্দর, ক্র্যাশ খাওয়ার মতো। আমারই কিন্তু খুব ভালো লাগছে। আপনারা কিন্তু সরাসরি শাড়িটা দেখলে না নিয়ে বাসায় যেতে পারবেন না। খুবই সুন্দর দেখার মতো এবং প্রত্যেকটা কালারই ছিল নান্দনিক সৌন্দর্য ডিজাইন করা, রিয়েল স্টোনে কাজ করা শাড়িগুলো। তো ইটালিয়ান সিল্কের এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকায়। অবশ্যই এই চ্যানেল থেকে যারা সাবস্ক্রাইব করে ভিডিও দেখে আসবেন তাদের জন্য। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে নাম অ্যাড্রেসটা শো করে দিচ্ছি।
Tat kutir অথবা রেখমনের শাড়ি যে চলে আসবে নূর ম্যানশনের দ্বিতীয় তলায় আমাদের শপ, চলে আসতে পারেন আমাদের শপে সরাসরি প্রোডাক্টগুলো দেখার জন্য। এর বাইরে অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা চলে আসলে দেখে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।